Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। সংক্ষিপ্ত সময়ের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে আমি আপনাকে ফিতরা সম্পর্কে একটা জিনিস দেখাবো। আমরা যখন বক্তব্য করি অনেকে আমাদের বক্তব্যে আবার নতুন করে প্রশ্ন করে। একটা প্রশ্ন করে যে এক সা খাদ্য কয় কেজি, বা আমি যদি সব রকমের খাদ্য মিলিয়ে এক সা করে দেই দেওয়া যাবে কিনা। আরেকটা প্রশ্ন করা হয় এক সা খাদ্য কয়জনকে দেওয়া যাবে, কিভাবে দেওয়া যাবে। কেউ প্রশ্ন করে যে আমি কি চাল, ডাল, সেমাই, ঘি বা তারপরে দুধ, তেল এগুলো সব মিলিয়ে কি ফিতরা দিতে পারবো কিনা, এই ধরনের প্রশ্ন করে থাকে। তো তাদেরকে আমরা বোঝাতে পারতেছি না আসলে যে ধর্মটা কি, কোরআন সুন্নাহর ভাষা যেগুলো, হাদিসের ভাষাগুলো আমাদেরকে হুবহু ফলো করাটাই হচ্ছে কল্যাণকর। যদি কোনো রকমের ব্যাখ্যা বিশ্লেষণ থাকে সেটা ভিন্ন জিনিস। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট হাদিস রয়েছে যে ফিতরা দিতে হবে এক সা খাদ্য দিয়ে, সেই খাদ্যর মধ্যে আরব দেশে যে খাদ্যগুলো তখনকার যুগে প্রচলন ছিল, তারা যেগুলো খেত সাধারণত সেই খাদ্যগুলোর কথা আছে। যেমন প্রথমে আছে খেজুরের কথা, তারপরে আছে যব, তারপরে আছে গম, তারপরে আছে আপনার কিশমিশ, তারপরে আছে পনির, তারপরে আছে আপনার এই ধরনের শুকনো খাবার কিছু যেটা তারা নিয়মিত খেত। তো ওটার সাথে কম্পেয়ার করে আমরা এশিয়া মহাদেশে যেগুলো আমরা খেয়ে থাকি সাধারণত ভাত, চাউল, বিভিন্ন ধরনের চাউল, সেটা খিচুড়ি, পোলাও অথবা সাধারণ ভাতের চাউল, তার মধ্যে আমাদের ডাল যেগুলো আমরা ভাতের সাথে ব্যবহার করে থাকি এগুলো। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের প্রথম মেসেজ হবে সেটা হবে হইতে হবে আমাদের নিত্য প্রয়োজনীয় যে খাদ্যগুলো সেগুলো থেকে ফিতরা। অভাবীদের ঘরে ঈদের দিন যেন সেই খাদ্যটুকু, এই খাদ্যগুলো পৌঁছে যায়, এটা ছিল ফিতরার আসল উদ্দেশ্য। যে হাদিসটা আপনি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পেয়ে যাবেন, ইবনে মাজাতে আপনি হাদিসটি এক হাজার আটশো সাতাশ নম্বরে পেয়ে যাবেন। তাতে কি আছে? তু'মাতাল লিল মাসাকিন, মিসকিনের ঘরে খাদ্যের ব্যবস্থা করা, এটা ছিল ফিতরার উদ্দেশ্য। তো খাদ্য হলো এগুলো। আমি যেভাবে ফিতরা দিয়ে থাকি আজকে সংক্ষিপ্ত আকারে কিছুটা আমি জড়ো করেছি, এটা আমার নিজের পক্ষ থেকে কিছু ফিতরা এবং কিছু ভাই আমার কাছে ফিতরা জমা করেছে, আর বাহির থেকে এক ভাই দুই হাজার টাকা ফিতরা বাবদ দিয়েছেন। তো আমরা আমাদের ঘরের যে সদস্যগুলো আছে, একজনের পক্ষ থেকে আমি এক সা ডাল, আরেকজনের পক্ষ থেকে আরেক রকমের এক সা ডাল, আরেকজনের পক্ষ থেকে খেজুরের বা অন্যান্য সদস্যদের পক্ষ থেকে সাধারণ যে চাউলগুলো আমরা খাই সেগুলো, কারো পক্ষ থেকে এক সা পোলাওর চাউল, এইভাবে কয়েক রকমের আইটেম এক একজন পার্সন থেকে নিয়েছি। এক ভাই পোলাওর চাল দিয়ে গেছে, আরেক ভাই নিয়মিত যে চাউলগুলো খায় প্রতিনিয়ত সে চাউল দিয়ে গেছে এক বস্তা, কয়েকজনের ফেতরা একসাথে। তো এগুলো আমার সামনে উপস্থিত রয়েছে। এগুলোকে আমি প্রথম আপনাকে যেটা দেখাতে চাই, ফেতরা প্রথমে প্রত্যেক ব্যক্তির পক্ষ থেকে এক সা খাদ্য, যে কোনো এক প্রকারের খাদ্য আপনি প্রথম বের করেন। বের করার পর আরও যে সদস্যগুলো আছে, যদি আপনি ভিন্ন ভিন্ন কিছু দিতে চান তাহলে একজনের পক্ষ থেকে খেজুর, একজনের পক্ষ থেকে চাউল, একজনের পক্ষ থেকে হয়তো পোলাওর চাউল, একজনের পক্ষ থেকে হয়তো খিচুড়ির চাউল, যেটা যেটা সাধারণত মানুষ ব্যবহার করে থাকে, কারো পক্ষ থেকে ডাল, এই ধরনের খাদ্যগুলো থেকে আপনার কয়েক সদস্যের খাদ্যগুলো সামনে রাখেন। রেখে আপনি চাইলে সেগুলোকে ভাগ করে কয়েক ঘরের জন্য চার পাঁচ প্যাকেট করে দিতে পারেন, যেমনটা আমি করেছি। এখানে আছে পোলাও চাউল, এখানে আছে আপনার খিচুড়ির চাউল, এখানে আছে আপনার ডাল, দুই প্রকারের ডাল আছে, এখানে আছে আপনার সাধারণ চাউল। তো ঈদের দিন যদি তার কোনো কিছু ব্যবহার হয় সেটা খাবে, আর বাকি যেগুলো এই পাঁচ কেজি প্যাকেট দেখতে পাচ্ছেন এটা সাধারণ চাউল। এভাবে আমি প্রায় দশ প্যাকেট করেছি। এবং যারা প্রশ্ন তোলে যে ফেতরা ঈদের দিনে মানুষ তো কি খাবে, সেমাই খাবে, পায়েস খাবে, এটা তাদের যুক্তি। ইসলাম কিন্তু এই যুক্তিতে চলে না। আপনি কি খান, কত কোটিপতি, আপনি কত কিছুই খান, তাই বলে ওটা গরিবদের জন্য ব্যবস্থা করতে হবে, এটা আমাদের ধর্মে বলে নাই। বরং অভাবের ঘরে সেই দিন যেন খাদ্য থাকে, সে ক্ষুধার্ত না থাকে, এটার জন্য ফেতরা ছিল। তারপরেও আমি যে নীতিটা অবলম্বন করতেছি তাদের যুক্তি অনুযায়ী, তা আমি আমার পক্ষ থেকে এখানে কিছু টাকাও দেখতে পাচ্ছেন, কিছু টাকাও দিয়েছি যাতে করে তারা তাদের প্রয়োজন মোতাবেক কিছু কিনে নিতে পারে। আপনি এটা করতে পারেন। যদি টাকার পক্ষপাতিত্ব পক্ষপাতিত্ব আপনি করেন তাহলে আপনার উচিত হবে এইভাবে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষাগুলো ফলো করা। আপনি এইভাবে ফেতরা দেন খাদ্য দিয়ে, সাথে কিছু টাকাও দিয়ে দেন যাতে করে তা দিয়ে তারা প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারে। তা আমি এখানে তা করেছি, আপনি চাইলে এটা করতে পারেন। আপনার যদি সামর্থ্য না থাকে তাহলে আপনি আপনার যাকাতের টাকাগুলো এইভাবে ভাগ করে ফেতরার সাথে দিতে পারেন, ফেতরার সাথে, যাতে করে তারা ঈদের দিন কিছু কিনে নিতে পারে। এটা হবে আপনার কাজের কাজ। কিন্তু আপনি তাদের এই প্রয়োজনের যুক্তি দেখিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে আপনি ইগনোর করবেন, নিজের মতটাকে প্রাধান্য দেবেন, এটা মোটে উচিত নয়। তা আমরা এইভাবে বিভিন্ন ফেতরাগুলোকে এক জায়গায় করে ওটাকে ভাগ করে কয়েক ফ্যামিলিতে দেওয়ার ব্যবস্থা করেছি। আপনি চাইলে এই নীতি অবলম্বন করতে পারেন। তো এই পুরো বক্তব্যের মূল সারসংক্ষেপ যেটা আমি বোঝাতে চাচ্ছি, প্রত্যেক ব্যক্তির পক্ষ থেকে এক সা পরিমাণ খাদ্য, সেটা যাই হোক, এটা আপনার পোলার চাল হতে পারে, খিচুড়ি চাল হতে পারে, সাধারণ চাউল হতে পারে, যেটা আমরা সাধারণত খেয়ে থাকি, আর এগুলোর মধ্য থেকে ফেতরা দেওয়া বাঞ্ছনীয়। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছে, কেউ পেঁয়াজ প্যাকেটের মধ্যে পেঁয়াজ দিয়েছে, কি আর মুরগির গোশত দিয়েছে, তেল দিয়েছে, বরং ওটা আপনি না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় মানে বিধানটার দিকে ফলো করেন এবং ওই পরিমাণ টাকাটা আপনি দিয়ে দেন, তার যদি প্রয়োজন হয় সে মুরগির মাংস কিনে নেবে, পেঁয়াজ কিনে নেবে। কিন্তু নিজের পক্ষ থেকে এটা ফেতরা দেওয়া এটা মোটে কাম্য নয়। বরং এই জিনিসগুলো, তেল বলেন, মুরগির গোশত বলেন, অথবা ঘি বলেন অথবা তেল, অন্য পেঁয়াজ বলেন, এগুলো আপনি আপনার পক্ষ থেকে দিতে পারেন, ফেতরা হিসেবে নয়। জি, আশা করি এই ছোট্ট একটা মেসেজ আপনাদের উপকারে হয়তো আসবে। এখানে যেটা বলেছি সেটা হলো যে আপনার পক্ষ থেকে এক সা যে কোনো এক রকমের এক ধরনের খাদ্য বের করেন, এভাবে অন্যান্য সদস্যদের খাদ্যগুলো এক সা এক সা করে বের করে নিয়ে আসেন। আড়াই কেজি হতে পারে, তিন কেজি হতে পারে, সেটাকে আপনি দুই ভাগ করেন বা তিন ভাগ করেন বা চার ভাগ বা পাঁচ ভাগ করেন আপনার ব্যক্তি পর্যায়ে যে কত ঘরে আপনি দিতে চাচ্ছেন, সেগুলো থেকে ওই আড়াই সা থেকে আড়াই আড়াই কেজি থেকে বা তিন কেজি থেকে এক সার মধ্য থেকে কিছুটা কিছুটা নিয়ে নিয়ে আপনি এক একটা পার্সেল করতে পারেন, আর সাথে কিছু টাকাও আপনি দিতে পারেন। এটা আপনার পক্ষ থেকে, এটা ফেতরা হিসেবে নয়, আপনার পক্ষ থেকে বা যাকাত থেকে, যাতে করে তারা কিছু কিনে নিতে পারে। জি, আশা করি ছোট্ট ক্লিপটি আমার এবং আপনাদের জন্য উপকার বয়ে নিয়ে আসবে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার, সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।